নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতন দই কাতলার রেসিপি। সামনেই পুজো, পুজো উপলক্ষে আপনারা এরকম দই কাতলা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন একদম সহজ পদ্ধতিতে, ঘরোয়া উপকরণ দিয়ে। খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। তাহলে চলুন দেখে নিই। এখানে দেখুন আমি তিন পিস কাতলা মাছ নিয়েছি। মাছটাকে এবার নুন দিয়ে আর সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। দুদিকটা কিন্তু খুব ভালো করে এইভাবে নুন আর গোলমরিচ দিয়ে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দই কাতলার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিতে হবে। দেখুন যেহেতু দই কাতলা, দইয়ের পরিমাণটা একটু বেশিই নিতে হবে। বাটিতে নিয়ে নিচ্ছি আমি তিন টেবিল চামচ টক দই। দিয়ে দেবো এখানে কাজু, এখানে ছটা কাজু নিয়েছি। দিয়ে দিচ্ছি চার মগজ, চার মগজ এখানে আমি দুই চামচ নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি দুই চামচ পোস্ত। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল। জল দিয়ে এগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এটা আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো, যাতে করে খুব সুন্দরভাবে ভিজে নরম হয়ে যায়। তারপরে এটা মিক্সিতে বেটে নিতে পারবেন। এবার মাছ ভাজার জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল। যেহেতু এখানে দই কাতলার গ্রেভিটা একটু সাদা রঙের হয়, তার জন্যে সাদা তেলে কিন্তু করলে বেশি ভালো হয়। আপনারা চাইলে সর্ষের তেলও করে নিতে পারেন, যদি সাদা তেল খেতে পছন্দ না করেন। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু কড়াইতে লেগে যেতে পারে, যেহেতু এতে হলুদ দেওয়া হয়নি। মাছটা দেখুন হালকা একটু লালচে করে ভেজে নিয়েছি, তবে খুব বেশি লাল করে ভাজবেন না। এগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই বাকি তেলের মধ্যে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা দশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব, লো আছে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। লো টু মিডিয়াম আছে, পেঁয়াজটা কিন্তু কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। পেঁয়াজের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে আর গন্ধটাও চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা আমি এর মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে করে এর কাঁচা গন্ধ না থাকে। এক দেড় মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কাজু, পোস্ত, চারমগজের যে মিশ্রণ, দইয়ের মিশ্রণ, সেটা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে কিন্তু এটা দিতে হবে। তারপরে এটা কষিয়ে নেব যতক্ষণ না উপর থেকে তেল ভেসে উঠছে ততক্ষণ পর্যন্ত।
লো টু মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর উপর থেকে কিন্তু দেখুন তেলও ভেসে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন, দিয়ে দেবো টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি। নুন আর চিনি দিয়ে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। নুন চিনি দিয়ে তিরিশ সেকেন্ড একটু কষিয়ে নেওয়ার পর উপর দেখুন খুব সুন্দরভাবে তেলটাও ভেসে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এক কাপ মতো জল, বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। জল দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা তো দই কাতলা অনেক রকমভাবে খেয়েছেন, এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, এর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। দেখুন জলটা দিয়ে গ্রেভিটা কিন্তু এক মিনিট ফুটিয়ে নেব মিডিয়াম আঁচে। এক মিনিট ফুটে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছ। মাছ দিয়ে গ্রেভির সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে উপর থেকে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য। ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম আঁচে এটা চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার মাছগুলো একটু উল্টে দিয়েছিলাম মাছে, আর একবার একটু উল্টে দিলাম। দেখুন এখানে গ্রেভিটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এবার সবশেষে ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে তারপরে গ্যাস অফ করে ঢাকা দিয়ে এটা পাঁচ মিনিট রেখে দিতে হবে। এতে করে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দরভাবে এর মধ্যে ঢুকে যাবে মাছের মধ্যে। তাহলে বন্ধুরা একদম রেডি হয়ে গেছে আমাদের অনুষ্ঠান বাড়ির মতন দই কাতলা। এবার উপর থেকে কিছুটা বেরেস্তা দিয়ে গার্নিশিং করে দিচ্ছি, এতে করে দেখতেও বেশ ভালো লাগবে আর খাওয়ার সময় কিন্তু বেশ ভালোই লাগবে খেতে। আপনাদের কাছে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। ধন্যবাদ।